সবার একটাই প্রশ্ন যে আবু তহা আদনান সাহেব আর তার স্ত্রী হিলা ছাড়া আবার কেমনে এখন এই যে নতুন করে বিয়ে করছে দুই দিন আগে, এই পুরো দেশের মধ্যে একটা ভাগাভাগি কইরা এখন তারা নতুন করে আবার কি করছে, বিয়ে করছে। আবু তহা আদনান সাহেব এবং তার স্ত্রী এই যে পুরো দেশের মধ্যে একটা ভাগাভাগি সৃষ্টি করছেন, আমি মনে করি এইটার জন্য তার পুরো জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। প্রথমত সে যে বিয়ে করছে এটার জন্য না, এই যে মানুষের মধ্যে একটা ভাগাভাগি করলো এইটার জন্য, কারণ তাদেরকে মানুষ ফলো করে। তারা যখন এইভাবে এই তাদের এই ঝগড়াঝাটির বিষয়গুলো পাবলিকলি আনে, তখন পাবলিকের মধ্যে ডিভাইডেড হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। এইটার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত। এখন যে তারা বিয়ে করছে, বিয়ে করার পরে এখন অনেকে খুবই ফুসলাইতেছে, অনেকে বলতেছে যে হিলা ছাড়া আবার কেমনি বিয়ে করে, তাইলে হুজুর গো বিয়েতে হিলা লাগে না, খালি আমরা যদি তালাক দিই তাইলেই হিলা লাগে, হুজুররা ফতুয়া নিজের পক্ষে দিয়ে নিছে। না, বিষয়টা এমন না। আপনি যদি আপনার স্ত্রীকে তালাক এমন ভাবে দেন, আপনি যদি আপনার স্ত্রীর সাথে পরবর্তীতে সংসার করার রাস্তা খোলা রাখেন, আপনি যদি ওইভাবে তালাক দেন, তাহলে বিশ বছর পরে গিয়েও নতুন করে আপনার স্ত্রীকে বিয়ে করলেই আবার কি করতে পারবেন, সংসার করতে পারবেন। আর আপনি যদি ওই রাস্তা বন্ধ করে দেন, তাহলে সৌদি আরবের যত ইমাম, যত মুফতি সাহেব আছে, পুরো বিশ্বের যত মুফতি সাহেব আছে, সবাই মিলে ফতুয়া দিয়া দশ বারো বার, এক হাজার দুই হাজার বার বিয়া পড়াইয়াও আপনাদেরকে একত্রিত করতে পারবে না। তো তালাক দেওয়ার সুন্নাহ পদ্ধতি কি ছিল? যে পবিত্র অবস্থায় এক তালাক দেওয়া, যে তোমার স্ত্রী এখন হায়েজ অবস্থায় আছে, এখন তালাক দিতে পারবা না, আচ্ছা পবিত্র হইছে, এখন আর স্ত্রীর সাথে মিলামেশা করতে পারবা না, এই পবিত্র অবস্থায় যদি তোমার তালাক দিতে হয় একটা তালাক দিবা। কয়টা তালাক? একটা তালাক দিবা। এটা হচ্ছে কি সুন্নাহ পদ্ধতি। ইসলাম এতগুলো স্টেপ কেন নিল? কারণ ইসলাম এটা এনশিওর করতে চাচ্ছে যে আপনি আপনার স্ত্রীকে রাগের মাথায় বা মেন্টাল হয়ে যায় আপনি আপনার স্ত্রীকে রাগের মাথায় তালাক দিয়ে দিতেছেন, এমনটা যেন না হয়। আপনি বুঝতেছেন আপনার স্ত্রীর সাথে সংসার করা আর সম্ভব না, আপনি চিন্তা ভাবনা করে বিভিন্ন ওলামায়ে কেরামের সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে পরামর্শ করে এরপরে আপনি একটা সিদ্ধান্তে উপনীত হয়ে কি করেন, তালাক দেন। এটা ইসলাম চায়। এই জন্য এতগুলো পদক্ষেপ নিছে, স্টেপ নিছে, যেন আপনি রাগের মাথায়, আমাদের বাংলাদেশের প্রতি একশোর মধ্যে নিরানব্বইটা তালাকই এরকম রাগের মাথায় দিয়ে বসে আছে। পরে এসে হুজুরদের কাছে কি করে, কান্নাকাটি করে যে তালাক তো দিয়ে ফেলছি। আর তালাক তো একটা আর দুইটা দেয় না, দেয় তিনটা, আর শুধু স্ত্রীরে দেয় না, তার চোদ্দ গোষ্ঠী সহ তালাক দিয়ে বসে থাকে, একশো দুইশো তিনশো চারশো তালাক দিয়ে বসে থাকে, পরে এসে কান্নাকাটি করে। আপনি একশো তালাক দিলে ওই তিন তালাক, যেহেতু একশোর মধ্যে তিন তালাক সর্বোচ্চটা আছে, একশোর ভিতরে তিন আছে কিনা আছে, ওই তিন তালাক কি হয়ে যাবে, পতিত হয়ে যাবে। এক হাজার তালাক দিলেও তিন তালাক কি হয়ে যাবে, পতিত হয়ে যাবে। তাহলে কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, ওই স্ত্রীর সাথে সংসার করার আর কোনো কি নাই, সুযোগ নাই। কিন্তু আপনি যদি আপনার স্ত্রীকে এক তালাক দেন, কয় তালাক? এক তালাক দেন, অথবা কয় তালাক? দুই তালাক দেন। এক অথবা দুই তালাক দেওয়ার পরে তিন মাসের মধ্যে যদি আপনি স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলেন, অথবা স্ত্রীকে বলেন না গো তোমার ছাড়া আমি থাকতে পারবো না, তোমার আমি ফিরিয়ে নিলাম, নতুন করে বিয়ে শাদী ছাড়াই আবার কি করতে পারবেন, সংসার করতে পারবেন। আরেকটা হইলো আমি আপনার স্ত্রীকে, আপনার স্ত্রীকে আমি কেন দেব, মুখ দিয়ে চলে আসছে। ধরেন আপনি আপনার স্ত্রীকে এক অথবা দুই তালাক দেওয়ার পরে তিন মাস অতিবাহিত হয়ে গেছে, কয় মাস? তিন মাস বা তিনটা হায়েস্ট কি হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে। তখন আপনি এক তালাক দেওয়ার পরেও তিন মাস যেহেতু অতিবাহিত হয়ে গেছে, ওই স্ত্রীর সাথে আপনার কি হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। দুই তালাক দেওয়ার পরেও যদি তিন মাস অতিবাহিত হয়ে যায়, ওই স্ত্রীর সাথে আপনার কি হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়। যেহেতু তিন মাসের আগে আপনি এই স্ত্রীর সাথে মিলামিশাও করেন নাই, তাকে ফিরাইয়াও নেন নাই, তিন মাস অতিবাহিত হয়ে গেছে, এখন স্ত্রীর সাথে আপনার তালাক সম্পাদিত হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। এখন যে যার যার মতো থাকেন। পরবর্তীতে বাচ্চা কাচ্চার দিকে তাকাইয়া কোনো না কোনো কারণে যদি মনে হয় যে না, আমি তো আমার ওয়াইফকে ছাড়া থাকতে পারবো না, তখন গিয়ে আপনি আপনার স্ত্রীকে নতুন করে নতুন মহারানা দিয়ে বিয়ে করলেই কি আবার নতুন করে সংসার করতে পারবেন, যেটা আবু তহা আদনান সাহেব তার স্ত্রীর ক্ষেত্রে করছে। সে তার ওয়াইফকে এক তালাক দিছিল, কয় তালাক দিছিল? আপনাদের কি মনে হয় যে আলেমরা মাসালা জেনে এমন কাঁচা কাম করবে, তিন তালাক দিয়ে বসে থাকবে? করতেও পারে, করতেও পারে। তো না, আমাদের সামনে যেটা আসছে যে উনি এক তালাক দিছে, তো এক তালাক যেহেতু দিছে তাহলে দুনিয়ার সমস্ত মুফতি সাহেব বলবে এক তালাক দেওয়ার পর যেহেতু তিন মাস অতিবাহিত হয়ে গেছে তাহলে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তাহলে এখন যেহেতু নতুন করে বিয়ে করছে হালাল হয়ে গেছে। দুই তালাক দিলেও একই কথা ছিল, কিন্তু তিন তালাক দিলে আর কোনো কি ছিল না, সুযোগ ছিল না। আমাদের দেশে যে হিলা হিলা করে, ওই হিলা কোরআন হাদিসে নাই, ওই হিলা কি কোরআন হাদিসে নাই। এটা কিছু হুজুরের টাকা পয়সা খাওয়ার জন্য এটা বানানো নিয়ম যে ভাই আমি আপনাদের একটা সিস্টেম বের করে দিতেছি, তিন তালাক দিলে আর কোনো কি থাকে না, সুযোগ থাকে না। ঠিক আছে, এইটা সবসময় মাথায় রাখবেন, এই রাগের মাথায় স্ত্রীকে তালাক দেওয়া থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।